আজকে আমরা অত্যন্ত সৌভাগ্যবান, কারণ কি? আজকে আমরা শ্রীমদ্ ভাগবতীয় কথা, গৌর কথা, কৃষ্ণ কথা শ্রবণ করতে চলছি। শাস্ত্রে বর্ণিত করা হচ্ছে, ভাগ্যে দেন বহু জন্মে সমর্জিতেন। আমাদের বহু জন্মের যখন ভাগ্য একত্রিত হয়, খুব মন দিয়ে শ্রবণ করবেন মায়েরা, আমাদের অনন্ত অনন্ত জন্মের যখন আমাদের পূর্ণ একত্রিত হয়, তবেই আমরা এই শ্রীমদ্ ভাগবতীয় কথা, এই কৃষ্ণ কথা, এই গৌর কথা শুনবার সৌভাগ্য লাভ হয়। তা আজকে আমরা অত্যন্ত সৌভাগ্যবান, অত্যন্ত আমরা ধন্য, যে ভাগবতীয় কথা, যে কৃষ্ণ কথা, যে গৌর কথা দেবতাদেরও দুর্লভ। আপনারা সবাই জানেন, যখন ভাগবতীয় কথা পরীক্ষিত মহারাজকে শ্রবণ করেছিলেন কে? আমার শুকদেব গোস্বামীজি মহারাজ। তখন আমাদের দেবতাগণ তারাও এসেছিল এই ভাগবত কথা শ্রবণ করার জন্য। কি নিয়ে এসেছিল? মন দিয়ে শ্রবণ করুন না, স্বর্গের অমৃত নিয়ে এসেছিল। বলছেন শুকদেব মহারাজকে, হে প্রভু, আপনি এই ভাগবতীয় কথা কেন শ্রবণ করাচ্ছেন পরীক্ষিত মহারাজকে? এই ভাগবতীয় কথা আমাদের সঙ্গে স্বর্গে চলুন, আমাদেরকে এই ভাগবত কথা শ্রবণ করান এবং বলি কৃষ্ণ কানাইয়া লাল কি
জয় হো।
আপনি এই ভাগবতীয় কথা আমাদের শ্রবণ করান, আর এই যে আমাদের অমৃত, এই অমৃত আপনি পরীক্ষিত মহারাজকে পান করান। এই অমৃত যদি পরীক্ষিত মহারাজ পান করে, উনি অমরত্ব পেয়ে যাবেন, আর ওনার মৃত্যু ভয় থাকবে না। কিন্তু আমাদের শুকদেব মুনি বেদব্যাসের নন্দন যিনি, উনি কি ওনাকে কি বললেন দেবতাদের? কা সুধা কা কথা লোক কাচ কমরির মহান ব্রহ্মরাত বিচারেবম তদদেব অঞ্জহাসহ। কোথায় মহামূল্য মণি আর কোথায় সামান্য কাচের টুকরো? তোমরা এখানে বিজনেস করতে এসেছো, ব্যবসা করতে এসেছো। পয়সা দ্বারা, কোনো বস্তুর দ্বারা ভাগবতকে কোনোদিন কেনে যায় না। প্রেম সে বলো।
রাধে
যারা ভাবেন যে আমার অনেক টাকা আছে ভাগবত কথা করিয়ে দেব, কতক্ষণ না ভগবান কৃপা করছেন ভাগবত কথা আমরা করাতে পারবো না। প্রেম সে বলো।
রাধে
অনেকের মন আছে হ্যাঁ একবার ভাগবত কথা করাবো করাবো, অনেকজন ভক্তদের সেবা দেবো, কিন্তু কি ওই আশা আশাই রয়ে যায়। সময় হোক সময় হোক, ভগবান যতক্ষণ না কৃপা করছে, কৃষ্ণ কৃপা জীবে বাঞ্ছা নাহি স্ফুরে। কি যতক্ষণ না কৃষ্ণ কৃপা করছে, আমার গৌর হরি কৃপা করছে, আমাদের কোনো অকাত নেই, আমাদের কোনো ক্ষমতা নেই ভাগবত কথা করিয়ে দেবার। এই ভাগবত কথা কতটা দুর্লভ দেখুন, যারা স্বর্গের দেবতা তাদের পরে তাদেরকে সুখদেবজি মহারাজ বললেন কি, অভক্তাংশ শতাংশ তোমরা অভক্ত, তোমরা যদি এই ভাগবতীয় কথা অনুনয় বিনয় করে বলতে, প্রভু আপনি কৃপা করে আমাদেরকে শ্রবণ করান, তবে আমি এই ভাগবত কথা তোমাদেরকে শ্রবণ করাতাম, কিন্তু কি তোমরা অহংকার নিয়ে এসেছ। আহা হা, অহংকার দ্বারা আমার ভগবানকে পাওয়া যায়। এই ভাগবতীয় কথা, এই কৃষ্ণ কথা দেবতাদেরকে দিলেন না। তো আজকে আমরা যে ভাগবতীয় কথা দেবতাদেরও দুর্লভ, যে ভাগবতীয় কথা বড় বড় মুনি ঋষিদেরও দুর্লভ, সেই ভাগবতীয় কথা আমরা আজকে অনায়াসেই শ্রবণ করতে পারছি। বলো না গো রাধে রাধে
রাধে রাধে।
এই অমৃতময় ভাগবত কথা আমরা আজকে শ্রবণ করছি। আজকে আমরা এখানে কি করতে পারছি? সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয় লব মাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। এই সাধু সঙ্গ, এই বৈষ্ণব সঙ্গ অত্যন্ত ভাগ্যের ফলে পাওয়া যায়। সাধু সঙ্গ মানে কি? সাধু সঙ্গ মানে কি? বৈষ্ণবদের সঙ্গ। জীবনে তিনটি সঙ্গ অত্যন্ত দুর্লভ। কটি সঙ্গ? তিনটি। কি কি? এক হলো গুরু বৈষ্ণবদের সঙ্গ, দুই কি না সদ্গুরুদেবের সঙ্গ, তিন নম্বর হলো ব্রজবাসীদের সঙ্গ। তার মধ্যে একটি হলো আজকের আমরা সাধু সঙ্গ করতে পারছি। এক লোক আমাদের যে নয়নের পাতাটা পড়তে যতক্ষণ সময় লাগে, কোন ব্যক্তি যদি ওই অতটা সময় পর্যন্ত ভাগবতীয় কথা শ্রবণ করতে পারেন, সাধু সঙ্গ করতে পারেন, তার জীবনে কল্যাণ হবেই হবে। প্রেম সে বলো
রাধে রাধে।
আজকে আমরা সেই সাধু সঙ্গ করতে পারছি।
আহা, ভজ রে মন শ্রীনন্দন দন অভয় চরণার বৃন্দরে। সবাই মিলে বলুন ভজ
ভজ রে মন শ্রীনন্দে নন্দন অভয় চরণার বৃন্দ রে।
হরি বল। ভজ হুরে মন শ্রীনন্দে নন্দন অভয় চরণার বৃন্দরে। ভজ হুরে মন
ভজ রে মন
শ্রীনন্দে নন্দন।
শ্রীনন্দে নন্দন অভয় চরণার বৃন্দ রে।
হরি বল সবাই মিলে।
চৈতন্য মহাপ্রভু কি, নিতাই চাঁদ কি, নবদ্বীপ ধাম কি, আজকের শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ কি।
জয় হো, জয় হো, জয় হো, জয় হো।
দুর্লভ মানব জন সত সঙ্গে, দুর্লভ মানব। কি বলছেন? এ দুর্লভ মানব জনম, এই যে আমরা জন্মটি পেয়েছি, চুরাশি লক্ষ জনম ভ্রমণ করে তবেই মনুষ্য জন্ম পেয়েছি। সব জন্মে বাবা মা পাওয়া যায়, সব জন্মে দাদু ঠাকুমা পাওয়া যায়, সব জন্মে পুত্র কন্যা পাওয়া যায়, কিন্তু কি এই জন্মে আমার ভগবানকে তুমি পেয়েছো, আমার গুরুদেবকে তুমি পেয়েছো। এই জন্মেই সাধু সঙ্গ করা একটা মাত্র পন্থা, আর কোনো রাস্তা নেই। দুর্লভ মানব জন সত সঙ্গে
দুর্লভ মানব জনম দুর্লভ মা দুর্লভ
দুর্লভ। এই মানব জন্ম অত্যন্ত দুর্লভ। এই মানব জীবনে যদি আমাদের কল্যাণ করতে হয় কি করতে হবে? সাধু সঙ্গ করতে হবে। বলে সন্ত ভগবান কি
জয় হো
তর হে ভব সিন্ধুরে তর হে ভব সিন্ধু
হে ভব সিন্ধুরে তর হয়ে ভব সিন্ধুরে
ভজ রে মন শ্রীনন্দে নন্দন অভয় চরণার
চংরা গ্রাম নিবাসী ভক্ত বাবার মাননীয় পঞ্চানন রায় মহাশয়ের বাসভবন থেকে লাইভ দর্শন করছেন।
ঈশান
সীত আতপ বাত এ বরি সন শীত আতপ
সীত আতপ
বাত বরি সন
বরিশন
সীত আতপ বাত বরি সন এ দিন যামিনী জাগি রে।
শীত আতপ বাত বরিশান এদিন যামিনী জাগিরে।
এ দিন যামিনী জাগিরে, এ দিন
এদিন যামিনী জাগিরে,
বিফলে সে বিনু কৃপন দূর জন ফলে
বিফলে সে বিনো কৃপণ দূর জন।
চপল সুখ লব লাগি রে, চপল সুখ লব লাগি।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
ভজহু রে মন শ্রী নন্দ নন্দন অভয় চরণার বৃন্দ রে।
ভজ রে মন শ্রীনন্দে নন্দন, অভয় চরণার বৃন্দ রে।
শ্রী নন্দন এ ধন যৌবন এ পুত্র পরি পুত্র পরিজন, এ ধন যৌবন আমাদের এই ধন যৌবন, এ পুত্র পরিজন, ইথে কি আছে পর তিথিরে। আমাদের কাছে যতই আমাদের টাকা দিক পয়সা দিয়ে আমাদের সন্তুষ্ট হয়, আপনাকে যদি দশ টাকা দেওয়া হয় মানে হয় যেন আর দশ টাকা দিলে ভালো হতো, দশ হাজার টাকা দিলে মনে হয় কি আর দশটি হাজার টাকা দিলে ভালো হতো। আপনাকে যতই দিক না কেন সন্তুষ্ট কোনোদিন আমাদের নেই। প্রেম সে বলো।
রাধে রাধে।
তো ভগবানের কাছে আমাদের কি বলতে হবে? এ মন, তুমি তো সর্বদা মনের উপরে তুমি বিশ্বাসী, যেটা আমাদের ভালো সেটা তুমি করতে দাও না। আমি আমার মনটা, এ মনটা কি? এ মনটা চঞ্চল, ঘোড়ার মতো দৌড়ে বেড়ায়, আজ এখানে কাল সেখানে, এক জায়গায় কোনো জায়গায় স্থির নয়। এর জন্য আমাদের গোবিন্দ দাসজি মহারাজ কেমনের পদের রচনা দেখুন।
কি বলছেন? এ মন তুমি ভজ মন শ্রীনন্দের নন্দন। শ্রীনন্দের নন্দন কে? আমার বংশীধারী গোবিন্দ কৃষ্ণ কানাইয়ালা।
কৃষ্ণচন্দ্র ভগবান কি, বৃন্দাবন ধাম কি, বৃন্দাবন বিহারী লাল কি।
জয় হো, জয় হো, জয় হো।
এ ধন যৌবন এ পুত্র পরিজন,
এ ধন যৌবন পুত্র পরিজন জন জন।
এ ধন যৌবন হে পুত্র পরিজন, ইথে কি আছে পর তিতিরে।
হরি বল। ইথে কি আছে
ইথে কি আছে
হে পর রে ভজ
পর
ভজহুরে মন শ্রীনন্দন অভয় চর নারবিন্দ রে মন হরিব।
ভজ রে মন শ্রীনন্দে নন্দন অভয় চরণার বৃন্দ রে।
কমল দল জল এ কমল দল জল।
হরি বল।
গোবিন্দ দাস মহারাজ কি বলছেন? এই জীবনটা কি আমাদের কমলের মতো? জলের উপরে কমল যখন খুব সুন্দর জলটি নড়ে, খুব সুন্দর ভেসে বেড়ায় আর দেখতে খুব অপরূপ সুন্দর লাগে। কিন্তু এই জলের উপরে যে পদ্মটা রয়েছে, জানে না কমল কখন যে ডুবে যাবে, কখন যে কারিগর তুলে নেবে, কখন যে কৃষি যে করেছে কৃষক তুলে নেবে, জানে না। তেমনি ভাবে আমাদের জীবনটাও ওই কমলের পাতার মতো টলমল খাচ্ছে। কখন যে জীবনটা আমাদের এই পঞ্চভূতের দেহ থেকে আমাদের প্রাণবায়ুটা উড়ে যাবে আমরা নিজেও জানি না। তাহলে কি এমন ভজন যদি করতে হয় যৌবনকালেই ভজ।
ভজন কখন থেকে শুরু করা উচিত? যখন থেকে জানবো মৃত্যুর আগের একদিন আগে ভজন করা উচিত। কয়দিন আগে? কয়দিন আগে জোরে বলুন? একদিন আগে। তো একদিন আমাদের মৃত্যুটা কবে হবে আমরা জানি? কেউ জানি না কখন মৃত্যু হবে। এক্ষুনি আপনি আছেন, কিছুক্ষণ পরে থাকবেন কিনা তার কোনো গ্যারান্টি নেই। আজকের সূর্য উদয় দেখেছেন, আজকের চন্দ্র উদয় দেখবেন কিনা তার কোনো গ্যারান্টি নেই। তাহলে যখন থেকে আমি জানতে পেরেছি এই জীবনের নিঃশ্বাসের কোনো ভরসা নেই, হেমন তুমি ভজন করো, কৃষ্ণ চরণে নিজেকে সমর্পণ করো। আহা, কমল দল জল এ জীবন এ তলমল।